অন্তর্বর্তী সরকার পরিবেশ রক্ষায় বেশ কিছু উদ্যোগ নিয়েছে, যা বাস্তবায়ন করলে নিজ আবাসস্থলে ফিরবে বন্যপ্রাণী, এমনটা মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও বৃক্ষ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেছেন, জীবন বাঁচাতে হলে পরিবেশ বাঁচাতে হবে, কিন্তু সেই পরিবেশকে মানুষ নিয়মিত ধ্বংস করে যাচ্ছে।
সাত ভাগ টার্গেট আমরা রেখেছি যে মৃত সব এগারো ভাগের শূন্য রেখেছি।
এ সময় তিনি বলেন, জুলাইয়ে অসীম সাহসিকতা দেখিয়েছে তরুণ প্রজন্ম, তারাই নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছে।
আর নদীর স্বাস্থ্য রক্ষায় আমরা একটা নতুন সচিব মহোদয়গণ, অন্যান্য কর্মকর্তা কর্মচারী যারা আছেন, আমাদের
তাই তরুণদের জলবায়ু মোকাবিলায় এগিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এই অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সরকার এ পর্যন্ত এগারো হাজার চারশো উনষাট একর বনভূমি, বিশটি খাল, চারটি নদী দখলমুক্ত করেছে।
কমিয়েছেন, সেই অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন এবং আমাদের কি যারা দায়ী
এছাড়া সুপার শপগুলোর শতভাগ পলিথিন মুক্ত হয়েছে। আর অনুষ্ঠানে পরিবেশের জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ অবদান রাখা একত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে।
তারাও বিভিন্ন কর্মকাণ্ডে অনেক সাহায্য করছে। আজকে আমরা এখানে
কত ভীষণ রকম আমরা অপরাধী। অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের মধ্যে পরিবেশ সংরক্ষণের বিষয়ে কিছু উদ্যোগ নিয়েছে। আমরা বিশ্বাস করি এই উদ্যোগগুলো সফলভাবে বাস্তবায়িত হলে শালবন, সোনাদিয়া বন আর চুনতি বন তার হারানো রূপ ফিরে পাবে। বন্য প্রাণীরা আবার তাদের আবাসে ফিরে আসবে। আমি এদেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে।